আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another new blog. আজকে আমি নারকেল দিয়ে আইসক্রিম বানাবো। আর হচ্ছে এই আইসক্রিমটা বানাতে একদম সহজ উপায়, এর চেয়ে সহজ আর কোনো উপায় হতে পারে না। এতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছিল। নারকেলের আইসক্রিম বানানোর জন্য প্রথমে আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর অল্প একটু পানি দিয়ে ভালো করে গুলিয়ে তারপর এটা আমি একপাশে রেখে দিব। এরপরে আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছিলাম, আগেই গরম করে রেখে দিয়েছিলাম, তো এখন বানানোর জন্য নিয়ে নিয়েছি। এই দুধের মধ্যে আমি প্রায় হচ্ছে 1.5 চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম, বেশি লাগবে না কারণ এটা তো আমি জাল দিয়ে ঘন করে ফেলেছিলাম। আর তারপরে আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা চিনি দিয়ে দিবেন। আমার এখানে 3 টেবিল চামচ চিনি লেগেছিল। নারকেলের এই আইসক্রিমটা বানাতে গিয়ে আমার একদম ছোটোবেলার কথা বারবার মনে পড়ে যাচ্ছে। যখন স্কুলে যেতাম একটা মামা সব সময় নারকেল আইসক্রিম বিক্রি করতো এবং আমি না নিতে চাইলেও বলতো যে আম্মু টাকা না হলে সমস্যা নাই, পরে দিও। এরপর আমি এখানে হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স পাউডার দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিব। আর ভ্যানিলা এসেন্সটা একটু ভালো হলে পরে বেশি ভালো হয়। তারপর আমি একদম ইচ্ছা মতো নারকেলের কুচি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা নারকেল আইসক্রিম হবে তো নারকেল তো একটু বেশি পরিমাণেরই দিতে হবে। এসে আমি যে গুলিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ার সেটাই দিয়ে একদম নাড়াচাড়া শুরু করে দেবো। ভালো করে কিন্তু এটা নাড়তে হবে, কারণ সাথে সাথে না নাড়লে পরে দলা পেকে যেতে পারে। তারপর এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়তে নাড়তে হঠাৎ করে মাথায় একটা বুদ্ধি আসলো, সেটা হচ্ছে ভাবলাম যে এটা যদি সাদা কালার না রেখে একটু পিঙ্কিশ পিঙ্কিশ কালার হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খাওয়ার তো টেস্টের কোনো চেঞ্জ হবে না, কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। সেই জন্য আমি জাস্ট এক ফোঁটার মতো এখানে আমি মানে কালার একটু ইউজ করলাম। আর নারকেলের কুচির মধ্যে একটু কালো কালো যে হচ্ছে নারকেলের ইয়ে থাকে সেটা উঠায় আমি ফেলে দিচ্ছিলাম। আর এইভাবে কিন্তু বারবার নাড়তে হবে। আর যখন এইরকম একটু ঘন হয়ে আসবে ওইটা বোঝাই যাবে যখন করা যাবে, খুব বেশি ঘন না, একদম পাতলা না। তো হয়ে গেলে পরে তারপর আমরা নামিয়ে ফেলবো। এরপর হচ্ছে আমি এটা ভালো করে নেড়ে চেড়ে ঠান্ডা করব, কারণ নাড়তে হবে এই কারণেই, কারণ যদি কিছুক্ষণ বেশিক্ষণ এমনি রাখা যায় তাহলে কিন্তু উপরে একটা সর পড়ে যাবে। তো ফ্যান ছেড়ে দিয়ে এটাকে ঠান্ডা করে নিয়েছি। তারপরে যে আমি আইসক্রিম যে বানানোর কি বলে এটাকে, যেটাই বলুক বক্স, তো সেটার মধ্যে আমি হচ্ছে ঢেলে নিতেছি। আর হচ্ছে শেষেরটা একটু কম হয়ে গেছিলো, তো আমি ভালো করে একটু কাঁচাই কোচায় রাখলাম, কারণ জিনিস অপচয় করতে ভালো লাগে না। তারপর এই আইসক্রিম জমা হওয়ার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। আমি যেহেতু এটা রাত্রে বানিয়েছিলাম তো এটা তো মানে রাত্রে তো আর খাওয়া হবে না, হয়তো সকালে খাওয়া হবে। এখন বাজে সকাল 6টা। আর নাসন যেহেতু রাত্রে দেখছে আমি বানিয়ে রাখছি, সে তো আইসক্রিম খেতে এত পছন্দ করে, সকালে উঠেই বলছে যে আম্মু আমি আইসক্রিম খাবো। নাসন তো সবসময় সকালেই ঘুম থেকে ওঠে, তো কি আর করার, এত সকালবেলা। তারপরে যেহেতু চাচ্ছে সেই জন্য আমি না করিনি। আর দেখতে পাচ্ছ কি দারুণ একটা কালার হয়েছে, আর ভেতরে তো একদম পুরো নারকেলের কুচি দেখা যাচ্ছে। ফ্রিজ থেকে বের করে প্রায় 5-7 মিনিটের মতো রেখে দিতে হবে। তারপরে যে বের হবে, আমি আপাতত একটাই বের করতে পারছি, তো সেটাই তোমাদেরকে দেখালাম।
আর ছোট্ট যেটা ছিল সেটা তো নাসান অলরেডি খেয়ে ফেলেছে। তো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভালো হয়েছে। তোমরা চাইলে কিন্তু বাসায় এটা তৈরি করতে পারো। তো আজকের মতো এতটুকুই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার দিয়ে দিও।